দেখ ওমরের এখানেও খাওয়া শুরু হয়ে গেছে স্পেশাল। মামা টেস্ট কেমন?
একটাই দিতে হয়ে যাইতো।
একটা হলে তো তোরই তো দুইটা লাগে একলা, তুই যে হারে খাইতেছস। না আমি একটু টেস্ট করি, ধর একটু বাটি ধর, তো টেস্ট করে দেখি কেমন লাগে। মোটামুটি ভালো। পাগলা হালিম, বাবু রে বাবা, নাম কি তা?
আগে 500 টাকা লোন নিতাম।
সিরিয়াল দ্বারা পাগলা হালিম খাইতে হয়। আরে বাবা রে বাবা, টোকেন টোকেন, ও টোকেন নেওয়ার জন্য দাঁড়াইছো?
না না, আমি খাবো না দেখে সিরিয়ালে দাঁড়াইছি, তোমরা খাও, টোকেন নিয়ে খাও।
খাবি না দেখে সিরিয়ালে দাঁড়াইছোস?
হ্যাঁ হ্যাঁ।
তুই খাস না? না
না,
তুই খাস না,
আমি আমার এগুলা রাস্তার খাবার পেট নষ্ট।
আমরা রাস্তার খাবার খাই না।
তোর পেট নষ্ট।
তুই কি ওষুধ জানি খাস রে, খাওয়াই দিস.
একটা ফিলমেট খাই আনিস, পুরো আগামতো সব বন্ধ হয়ে যাবো মামা, বুঝছস?
মানে এক পাতা খাইলে এটা ভালো হয়। এক মাস।
কি পরিমাণ সিরিয়াল আর কি পরিমাণ জনগণ খাইতেছে এখানে রে, সবাই খাচ্ছে,
এটা জানালাম টোকেন পাস নাই না, সিগারেট টাকা দিছে তো টাকা।
হিউজ লোক ওই যে খাইতেছে সবাই। আরে টোকেন ধরাই দিছে মামা, দেখি টোকেন গুলা।
এই যে টোকেন একটা 50 টাকার টোকেন, একটা 30 টাকার টোকেন।
বাহ, পুরা ধোয়া ওড়ানো হালিম, পাগলা হালিম। বাহ রে বাহ, সব লোক,
বেশি লাগবে আর একটা লমু, কম কম কিন্তু পরিমাণ।
হালিম খাইলে টোকেন লন, টোকেন লন, কাউন্টার এখানে টোকেন লন। ভাই একটা দেন তো। কি পরিমাণ ভিড় দেখ ওমরের এখানেও খাওয়া শুরু হয়ে গেছে স্পেশাল। মামা টেস্ট কেমন?
ভালো।
ও রে মামা, সেই জিনিস। টেস্ট কেমন মামা? টেস্ট কি খুব ভালো ওমর?
আমি খাই না।
ওরে বাবা রে বাবা।
ভাই এনে তাড়াহুড়া করে। এই
হ্যাঁ মামা গরমের কারণে কোবাইতে পারতেছে না, না
মামা খালি চাড়ে আর চাড়ে।
তুই ক্যামেরাটা ঢুকা।
মানে সব যদি তোরা দুজনেই খাই ফেলাস তাহলে আমি কি খাওয়ার এনে কোনো পজিশন আছে? নে বাটিটাই তোরা নিয়ে যা, আমি আর খাই না। কেন রে?
মামা তোর তো লুজ মোশন,
না আমি হালিম খাবো না, আমার হালিম সমস্যা।
তোর তো লুজ মোশন।
কি রে মামা, নে খা খা।
হ্যাঁ আমি খাই না, আমি খাই না। ঠিক আছে,
হারামজাদা, তুই তো সবই খাইছস, তুই খাস না মানে?
তোরে হাত জোর দেখে খাইলাম না।
নে খা, এটা খা, আমি খাবো না তো।
ওমরের কিন্তু কেমন তুই খাবি না?
না না, ওরে জিগা, আমি তো আগে বলছি আমি খাবো না।
তাহলে তিনটা নিছি কি জন্য? আমি তো মানুষ কম দেখা বেশি দেখা।
আর কি তোকে বেশি দিতেছে?
হ্যাঁ
একটাই দিতে হয়ে যাইতো।
একটা হলে তো তোরই তো দুইটা লাগে একলা, তুই যে হারে খাইতেছস। না আমি একটু টেস্ট করি, ধর একটু বাটি ধর, তো টেস্ট করে দেখি কেমন লাগে।
ভালো।
মোটামুটি ভালো। আর খাবি তুই? আর খাবি
হ্যাঁ গরম জাল
না? ভালো পিস দেয় নাই,
পিস তো বাচ্চা দেয় না, তো পূজা খালি টানতেছে।
তবে ইয়া হিসাবে খারাপ না।
র খা, র।
আর গরম, ধোয়া উঠতেছে পুরো, নাক ধরে গেছে না? এটা তো রাবার
খা।
রাবার মুখে দিস না, পেট নষ্ট হইব,
রগ মনে হয় নাকি রে মামা?
হ্যাঁ, রক রক।
গিল্লা খাইতে হইব কিন্তু।
না একটা রগ খাই, খেয়ে দেখি কেমন লাগে।
মুড়ি অলরেডি এরকম দুটা কিনে লিস। ধর, আছে আছে, লই দিছি, ধর ধর।
আসলে পুরো বাজে রগ, খাওয়ার মতো রগ না।
খা।
না রগ এটা তো তুই খাইতে পারবি না তো, যেই রোগ দিছে খাইছে শালায়।
চুষা চুষা
না খা
খাবো না,
খা।
অল্প একটু খাই।
খাবি?
না না
এটা লই। আলা নাকে মুখে পানি বের ধর, মুস আগে।
না মারুক মিশুক।
শালা আসলে সুধীর ভাই
একটু আস্তে খা, একটু আস্তে, তোর তো কেউ নিয়ে যাইতেছে না। খাচ্ছা খা, শেষ করে আছে।
আছে তো মাংস আরেকটা আছে।
মাংস না, আড়াইগুলা শুধু। হ্যাঁ,
বুঝলাম না, তোরা সব খেয়াল এলি, আমার বাকি পেলাম না।
ধর এটা খালি করে দেই, এবার টান।
হুম।
আমার কেমনে
ওর খাওয়ার অবস্থাটা দেখ। মামা তুই কি 3 মাস খাস না নাকি এমন কিছু? মামা
ওইটা আরো ভালো করে খাবি? আচ্ছা
হাঁডি আছে তো।
মামা 3 মাস ধরে মনে খায় না।
তোরা বুফে নিয়ে বসামো। যাবি এখন? বুফে যাবি? বুফে যাবি এখন?
গেলে তো দাঁড়া তোরা কার ওই দিন সুলতানটা দাঁড়িয়ে কি করছে? কেউ খাইছে
ওই দিন খাইতে পারছে, কিন্তু খাইতে পারে না ওই দিন।
দেন তো মোবাইলে তো একমাত্র তুই
অবস্থাটা দেখ ওর অবস্থাটা।
নে নে,
কিছু ওই দিন আমি খাই নাই, আমি খাই নাই।
আর রাজীব ভাই, ওরা দুইটাই তো অপমান করছে। না না মন একটা প্লেট পুরো খাইলালি।
যাক ভালোই খাইছস তুই, জানা ওমর খুশি তুই? আর কিছু খাবি?
তোরা যেসব খেয়ে লাইলি শেষ হয়ে গেল।
মানে আমরা খাই ফেলছি মানে অবস্থাটা দেখছ ওর?
আমি তো তাড়াহুড়া।